সমৃদ্ধির লক্ষ্যে আগামীর পথে এ স্লোগানকে সামনে রেখে নানা আয়োজনে ঝালকাঠির কাঠালিয়া প্রেস ক্লাবের আটত্রিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপিত হয়েছে। মঙ্গলবার সকাল দশটায় জাতীয় সঙ্গীতের মাধ্যমে জাতীয় পতাকা ও প্রেস ক্লাবের নিজস্ব পতাকা উত্তোলন করা হয়। পরে অনুষ্ঠানের প্রধান অতিথি কাঠালিয়া উপজেলা নির্বাহী অফিসার জহিরুল ইসলাম বেলুন উড়িয়ে আটত্রিশতম বর্ষপূর্তি উদযাপন করেন। প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে প্রেস ক্লাবের সভাকক্ষে কেক কাটা ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। প্রেস ক্লাবের সভাপতি মোহাম্মদ মাসুদুল আলমের সভাপতিত্বে সাংবাদিক মোহাম্মদ মহসিন খানের সঞ্চালনায় প্রধান অতিথির বক্তব্য রাখেন উপজেলা নির্বাহী কর্মকর্তা জহিরুল ইসলাম। এ সময় উপস্থিত ছিলেন প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক Mohammad Shahidul Islam, Kathalia girls school and কলেজের প্রধান শিক্ষক নজরুল ইসলাম, সাংবাদিক সারোয়ার শিকদার, খায়রুল আমিন সগির সহ আরও অনেকে।
মনে মনে আঁকছি আমি।
ডেস্ক রিপোর্ট, Dainik Destiny.